মাছ ধরতে গিয়ে ভারতীয় জলসীমা পেরিয়ে অনিচ্ছাকৃতভাবে পাকিস্তানে ঢুকে যাওয়ায় বন্দী হয়েছিলেন কাঁথির মৎস্যজীবী স্বপন রানা। শুক্রবার পরিবারের কাছে খবর আসে সেখানকার জেলে তার মৃত্যু হয়েছে। দুই বছর বন্দী থাকার পর হঠাৎ এই মৃত্যুর খবরে হতভম্ব পরিবার। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, সীমানা লঙ্ঘনে দুই বছর ধরে বন্দী রয়েছে জেলে এক মৎস্যজীবী, আর পাক জেলেই মৃত্যু হয়েছে কাঁথির মৎস্যজীবীর। আপনাদের জানিয়ে রাখছি, অনিচ্ছাকৃতভাবে পাকিস্তানে প্রবেশ করেছিল ওই মৎস্যজীবী এবং তারপর সীমানা লঙ্ঘনে তার সাজা মিলেছে। রীতিমতো দুই বছর ধরে তাকে পাকিস্তানের জেলে বন্দি রাখা হয়। অবশেষে পাক জেলেই মৃত্যু হয় কাঁথির মৎস্যজীবীর। মাছ ধরতে গিয়ে ভারতীয় জলসীমা পেরিয়ে অনিচ্ছাকৃতভাবে পাকিস্তানে ঢুকে যাওয়ায় বন্দী হয়েছিলেন কাঁথির মৎস্যজীবী স্বপন কুমার রানা। শুক্রবার পরিবারের কাছে খবর আসে সেখানকার জেলে তার মৃত্যু হয়েছে। দুবছর বন্দী থাকার পর হঠাৎ এই মৃত্যুর খবরে রীতিমতো হতভম্ব হয়ে যায় পরিবার। মাছ ধরতে গিয়ে ভারতীয় জলসীমা পেরিয়ে অনিচ্ছাকৃতভাবে পাকিস্তানে ঢুকে যাওয়ায় বন্দী হয়েছিলেন কাঁথির মৎস্যজীবী স্বপন রানা। সীমানা লঙ্ঘনে দুই বছর ধরে তাকে জেলে বন্দী করে রাখা হয়েছিল, আর পাক জেলে অবশেষে মৃত্যু হলো কাঁথির ওই মৎস্যজীবীর।
ঘটনা মানে ও গুজরাটে লঞ্চে গেছিল, বললো যে পাকিস্তানে ধরা পড়েছে, ওটাই লিখি পাকিস্তানে আছে আজ দুপুর।
কে?
আমার স্বামী।
যে এখন কি কি শুনতে পেলেন?
এখন কি মারা গেছে বলে খবর এসছে এখানে।
কোথেকে জানতে পেরেছেন?
মানে এই যে ওরা যে বলছে যে মারা গেছে নাকি খবর এসছে, ওটাই জানতে পারলাম।
কি চাইছেন আপনারা এখন?
বডি নিয়ে আসবো আর বডিটা আমরা
বডিটা যেন এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, বডিটা এখানে চাইছি।
স- সহযোগিতা কে করছে আপনাকে?
আমার আমাদের ইয়ে সহসভাপতি আমির সাহেল বাবু।
বিডিও সাহেব এবং বিডিও সাহেব এবং আমাদের পূর্ব মেদিনীপুর এডিএফ মেরিন সাহেব আমাকে একটা গভর্নমেন্টের নোটিশ হোয়াটসঅ্যাপে পাঠান, গভর্নমেন্টের নোটিশ, এবং ফোনে কথা হয় যে আমাদের দেশপ্রাণ ব্লকের অন্তর্গত পাইকবাড়, দক্ষিণ পাইকবাড়ে গ্রাম নিবাসী একজন মৎস্যজীবী, ওনার নাম হচ্ছে স্বপন রানা। তো উনি পাকিস্তানে উনি মারা গেছেন। আমরা খবরটা পেয়ে খুব শখ হয়েছি। তারপরে জানা গেল যে একজন মৎস্যজীবী যেহেতু, আমরা নিশ্চিতভাবে আমাকে বলা হয় যে ওনার পরিবারের সাথে যোগাযোগ করতে, তো আমি খোঁজখবর নিয়ে রাতের মধ্যেই আমরা খোঁজখবর নিয়েছি। আজকে তখন আমরা খোঁজখবর নিয়ে দেখলাম যে সত্যিকারে স্বপন রানা উনি গত দেড় বছরের বেশি, দু বছরের কাছাকাছি গুজরাটের একটা ট্রলারে মৎস্যজীবী হিসেবে কাজ করতেন, শ্রমিকের কাজ করতেন ট্রলারে গিয়ে। তো সেখানে গুজরাটের ট্রলার স্বপন রানাবাবু সহ সাতজন গত দেড় বছরের বেশি পাকিস্তানের বর্ডারে গিয়ে ধরা পড়ে, পাকিস্তানের বর্ডারে পেরিয়ে পাকিস্তানে ধরা পড়েন কোনো কারণে। তো সেই জায়গায় আমাদের স্বপনবাবুও ছিলেন পাকিস্তানের, ওনারা সেখানে যে পাকিস্তান সরকারের আন্ডারে ওনারা ছিলেন। পয়লা জুলাই দু হাজার পঁচিশ পাকিস্তান সরকার একটা লিস্ট ভারত সরকারকে দেয় যে এই মানুষগুলো আমাদের কাছে আছে, তাতে স্বপন রানার ওর নাম ছিল। যে নিশ্চিতভাবে আমরা বলতে চাই যে স্বপনবাবুকে আমরা চিহ্নিত করেছি এবং গতকাল খবর এসছে, গত দুদিন আগে উনি গত হয়েছেন। তো পাকিস্তান সরকার ভারত সরকারকে ওনার ওই স্বপন রানা বাবুকে উনি যে গত হয়েছেন ওনার ওটা দিতে চায় ওনাকে। নিশ্চিতভাবে আমরা পূর্ব মেদিনীপুর জেলা আমাদের সরকারের পক্ষ থেকে ফ্যামিলির কাছে আমরা আজকে গেছি, আমি এবং এডিএফ মেরিন সুমন সাহা এবং এফইও কন্টাই ওয়ানের এফইও বিডিও সাহেব, এসডিও সাহেব সহযোগিতা করেছেন। নিশ্চিতভাবে ওনার পরিবারের সাথে আমরা কথা বলে আশ্বস্ত করেছি, ওনাদের পাশে আছি। ওনাদেরকে আজকে এখানে বিডিও অফিসে আমরা নিয়ে এসেছি, নিয়ে এসে এসডিও সাহেব থেকে আমাদের কথা হলো। যাবতীয় খরচ আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে করা হবে। গত তিন তারিখ ফ্লাইটে করে ওনার পরিবারের দুজনকে নিয়ে যাওয়া হবে।